প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং অনেক অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ। এই দেশটির নাম Slovenia. আজকের ভিডিও জুড়ে থাকছে স্লোভেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য। যারা এই সেনজেন দেশ, স্বপ্নের দেশ স্লোভেনিয়াতে যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা স্লোভেনিয়ার জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। আমাদের কাছে স্লোভেনিয়াতে যে কাজ রয়েছে এটি একটি কোম্পানিতে কাজ, তবে যে কাজ কাজ কিন্তু একটাই। আপনাদের পদবি থাকবে প্যাকিং ম্যান এবং প্যাকিং হেল্পার। এখানে প্রায় দু থেকে তিন শত লোকের প্রয়োজন। তাহলে কর্মস্থলটি কোথায়, কিসে হবে আপনাদের? এই কর্মস্থল হচ্ছে ঔষধ ফ্যাক্টরিতে। এই ঔষধ ফ্যাক্টরিতে আপনাদের প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ রয়েছে। দর্শক, আপনারা খুব অল্প সময়ের মধ্যে স্লোভেনিয়াতে গমন করতে পারবেন। সর্বোচ্চ সময় লাগবে দুই থেকে তিন মাস এবং আপনি ওয়ার্ক পারমিট পাবেন মাত্র সাত দিনের মধ্যে। সো যারা Slovenia যেতে চান, আর দেরি না করে দ্রুত আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করুন। স্লোভেনিয়াতে ওষুধ ফ্যাক্টরিতে প্রতিদিন আপনাকে ডিউটি করতে হবে আট ঘন্টা করে, এটি বেসিক ডিউটি। সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। যারা কাজ করবেন স্লোভেনিয়াতে আপনারা বেতন পাবেন কমপক্ষে আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। যেতে হলে আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, স্লোভেনিয়ার জন্য আমরা যে প্যাকেজ মূল্য নিচ্ছি, কিভাবে নিচ্ছি, অগ্রিম কোনো টাকা জমা দিতে হবে না। প্যাকেজ মূল্য কত আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারবেন। এই প্যাকেজ মূল্য থেকে আমরা দু লক্ষ টাকা নেব কখন? যখন আপনার ওয়ার্ক পারমিটটি চলে আসবে তারপর। আগে অগ্রিম নিচ্ছি না, তবে আপনি ফাইল জমা করবেন পাসপোর্টের মূল কপি সহ। এই দু লক্ষ টাকা যে আপনি ওয়ার্ক পারমিটের পর পরিশোধ করবেন, এর জন্য আপনাকে আপনার অ্যাকাউন্টের হোক বা অন্যের কোনো অ্যাকাউন্টের হোক, আপনাকে একটি চেকের পাতা গ্যারান্টি জামানত হিসেবে আমাদের কাছে জমা দিতে হবে। তারপর পারমিট আসবে, আপনি দু লক্ষ টাকার চেক ফেরত নিয়ে নগদ প্রদান করতে পারেন, বা দু লক্ষ টাকার চেক আপনি যদি বলেন আমাদের কোম্পানির অ্যাকাউন্টে জমা দিয়ে দিব। তারপর Visa আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে স্লোভেনিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই সবকটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, স্লোভেনিয়ার জব সংক্রান্ত তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।